অন্য অন্য যে কোম্পানিগুলো কিস্তিতে কোনো কিছু কিছু কোম্পানি আছে যারা গিফট দেয় না, আমরা কিস্তিতে নিচ্ছেন প্লাস গিফটও দিয়ে দিব।
ভাই, কিস্তিতে নিতে হলে এই ফোনটা কত টাকা দিতে হবে?
মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। ও
3200 টাকা দিলে আপনি 3 মাস অথবা 6 মাস বা 9 মাসের কিস্তি দিন। 128, 6/128টা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে।
বাহ, চমৎকার
এটার প্রাইস হচ্ছে 13,990 টাকা। এটা হচ্ছে in display fingerprint, AMOLED display. আরেকটা অফার আছে, যে ভাইয়ার ভিডিও দেখে আসবে 500 টাকা আমরা লেস করে দিব ফোনের থেকে, 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
ফোন থাকবে। 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন কিস্তিতে নিলেও।
হ্যাঁ, পাচ্ছেন 6000 এমএএইচ এর ব্যাটারি, এটা
ওয়াও, 6000 এমএএইচ এর ব্যাটারি।
যেটা আর কোনো কোম্পানি দিচ্ছে না এরকম বাজেটের মধ্যে। আর S25 Ultra, এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
কোথাও বাংলাদেশে কোথাও যদি স্টক না থাকে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
তাই?
জি,
ও জোস জোস। ভাইয়া, এটা কনফিগারটা বলেন ডিটেইলে।
এটা কনফিগারেশন, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটার সাথে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন আলাদা, এটা আপনার আলাদা বক্সে থাকবে এটা পাওয়ার ব্যাংক, এটা আমরা দিলাম বক্সে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছি এটা।
এটার ভিতরে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে, বক্সে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে।
ওয়াও,
সদস্য হলেই, সাবস্ক্রাইবার ফলোয়ার্স হলেই আপনি কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলেও।
ওয়াও, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা আইটেলের একটা অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে আইটেলের ফোন পেয়ে যাবেন এবং বিশেষ একটা অফার থাকতেছে, সেইটা হলো কিস্তির অফার। আর আইটেল কিন্তু অসাধারণ কিছু ফোন নিয়ে আসছে বাংলাদেশের মার্কেটে। itel S26 ultra চলে আসছে, এইটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং এইটার ইনবক্সে কিন্তু একটা ব্লুটুথ হেডফোনও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর এইটা খুবই রিজনেবল প্রাইসে কিস্তিতে মাত্র 4-5 হাজার টাকা নিতে পারবেন। আমরা বিস্তারিত এই ফোনটার কনফিগার জানবো, মানে বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু এই S26 আলট্রাটা। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে আছে ভাইয়া, আমাদের সাথে আছে সাকিব ভাইয়া। সাকিব ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মার্কেট নিউজ ঢাকার ফলোয়ার সাবস্ক্রাইবারদের জন্য আজকে ধামাকা অফার থাকবে তো ভাই?
জি জি ভাই, অনেক ধামাকা অফার, ধামাকা অফার।
আপনারা তো কিস্তি অফার দিচ্ছেন।
হ্যাঁ, কিস্তির অফার আছে, কিস্তির সুবিধা হচ্ছে, প্লাস অন্য অন্য যে কোম্পানিগুলো কিস্তিতে কোনো কিছু কিছু কোম্পানি আছে যারা গিফট দেয় না, আমরা কিস্তিতে নিচ্ছেন প্লাস গিফটও দিয়ে দিব,
ওয়াও, কিস্তিতে নিলেও গিফট দিয়ে দিচ্ছে।
কিস্তিতে নিলেও গিফট দিব আমরা।
দেখেন বন্ধুরা, কিস্তিতে আইটেলের এত রিজনেবল প্রাইসে ভালো কনফিগারে ফোন নিলেও কিন্তু আপনি গিফটও পেয়ে যাবেন। আর কোথায় আসতে হবে ভাইয়া?
এটা মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলার অপোজিট সাইডে, মুক্তি প্লাজা, শপ নাম্বার 10।
ওয়াও, তো যারা না চিনবেন তারা মিরপুর একে এসে জাস্ট ওভারব্রিজে এখানে এসে ভাইয়াদের নাম্বারে একটা কল দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। ভাইয়া কথা বাড়াবো না, ফার্স্ট অফ অল কোনটা দেখাবেন? নতুন ফোন দিয়ে শুরু করুন।
ফার্স্ট অফ অল আমাদের নতুন একটা ফোন আসছে, সুপার S26 ultra. যেমন এটা ভাইয়া, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, একটা যে এটা, আর একটা আপনার সামনে আমি আনবক্সিং করে দেখাবো আর কি।
ওকে, ও আচ্ছা, নতুন ফোন আমরা আনবক্সিং করে দেখবো।
হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা এইটা কিন্তু আনবক্সিং হচ্ছে আর ভাইয়া কিন্তু খুলতেছে প্যাকেটটি। তো চমৎকার এই ফোনটি আমরা এই কিছুক্ষণের মধ্যেই দেখবো এবং জানবো এটা কনফিগার। আর এই ফোনটা কিন্তু আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন। বাংলাদেশের মোস্ট মানে ভাইরাল ফোন এটা, একেবারে কার্ভ ডিসপ্লে ফোন, সবচাইতে কম দামে।
এই যে আমরা বক্স খুলে সাথে ফার্স্টে আমরা পাওয়া যাচ্ছি এই ম্যানুয়াল কিছু ইয়াটা, যেটাতে সিম কার্ড, মেমোরি, ইয়া কার্ড রাখার জন্য পিন আছে, ইন্ডাকশনের বই টই সবকিছু আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনাদের এই যে ফোনটা, কালারটা দেখছেন ভাই, কি কালার, কি একটা কালার, জোস কালার একটা দিছে কোম্পানি।
ও আস্তে আস্তে আমরা খুলি ফোনটা যাতে না পড়ে যায় সব।
এটা এই যে ভাই দেখেন ফোনের কালারটা দেখেন ভাই।
ও ও জোস একটা ফোন। সো বন্ধুরা, এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা আমরা অন করি। ও জোস জোস ভাইয়া, এটা কনফিগারটা বলেন ডিটেলে।
এটা কনফিগারেশন, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে 8 128 জিবি আর একটা হচ্ছে 8 256 জিবি। 8 128 জিবিটা পড়বে 19,990 টাকা, আর 8 256 জিবিটা পড়বে 21,990 টাকা। প্লাস 6000 এমএচ এর ব্যাটারি এটা,
6000 এমএচ এর ব্যাটারি।
যেটা আর কোনো কোম্পানি দিচ্ছে না এরকম বাজেটের মধ্যে আর কি। প্লাস এটা AMOLED display, in display fingerprint পাচ্ছেন এটার সাথে, AMOLED curve 3D curve ডিসপ্লেটা।
Okay, AMOLED display, in display fingerprint. Wow, তাহলে এত রিজনেবল প্রাইসে এইরকম কনফিগারে একটা ফোন পেয়ে যাচ্ছেন। 8 GB 128 GB curve display একটা phone, type C charger, dual stereo speaker, আপনারা কি নাই এইটাতে। চমৎকার পাঞ্চহোল ক্যামেরার একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু সাধ্যের মধ্যে সবটুকু সুখ হয়ে যাচ্ছে আইটেলের কারণে। আইটেল নিয়ে আসছে তাদের সুপার 26 আলট্রা ফোন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই সহজ কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, সহজ কিস্তি, 30% ডাউন পেমেন্ট করে নিতে পারবেন আপনি এই ফোনটা, 30% ডাউন payment.
ডাউন পেমেন্ট কত করতে হবে? 30% down Payment.
হ্যাঁ, শুধু সাথে আপনার লাগবে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড প্লাস আপনার ফ্যামিলি একজন এনআইডি কার্ড হলে আপনি নিতে পারবেন, আর কিছুই লাগবে না,
ওয়াও, 30%। ওয়াও। সো বন্ধুরা, যারা নিতে চান আপনার এনআইডি কার্ড হলেই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এনআইডি কার্ড ছবি তুলে ভাইয়ারা রেখে দিবে, রাখবে না একেবারে। আর আপনি নমিনি একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, সেটারও ছবি তুলে রেখে দেবে, এবং বিকাশ স্টেটমেন্ট, এই তিনটা জিনিস হলেই আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
স্টেটমেন্টটা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
আর ভাইয়া কি গিফট কি কি দিচ্ছেন আপনারা?
গিফট, এটার সাথে গিফট আছে ভাইয়া, আপনি যদি নিতে চান গিফটটা কাস্টমাইজ করে নিতে পারবেন বা আপনি চয়েস করে নিতে পারবেন। একটা ব্লুটুথ আছে, প্লাস একটা আপনি ব্লুটুথ না চাইলে আপনি নিকবেন নিতে পারবেন। তারপর তো বা JBL speaker আছে। এই তিনটা জিনিসের আপনি যে কোনো একটা জিনিস নিতে পারবেন কাস্টমাইজ করে।
ওয়াও,
প্লাস এটা আমরা আলাদা একটা পেন, ম্যাজিক পেন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেনটাও দিয়ে দিচ্ছেন।
প্লাস মেনশনের যে আরো যত কিছু লাগে, গ্লাস প্রোটেক্টর, পলি, এগুলো আমরা লাগিয়ে দিব।
ওয়াও। সো বন্ধুরা, আর ইনবক্সে তো একটা দারুণ TWS পেয়েই যাচ্ছেন, মানে ব্লুটুথ হেডফোন কিন্তু একটা থাকতেছেই ইনবক্সে। এটা একটা চমৎকার সারপ্রাইজ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আপনারা কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ, কিস্তিতে নিলে আপনি কাস্টমাইজ করে একটা যে কোনো তিনটার ভিতরে যে কোনো একটা গিফট দিয়ে দিব আমরা।
ওকে, আর ইনবক্সে তো একটা ব্লুটুথ হেডফোন থাকবে।
হ্যাঁ, আরেকটা অফার আছে, যে ভাইয়ার ভিডিও দেখে আসবে 5 100 টাকা আমরা লেস করে দিব ফোনের থেকে, 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
500 টাকা ডিসকাউন্ট করে দেবেন কিস্তিতে নিলেও।
হ্যাঁ, কিস্তি দিলেও 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, তো বন্ধুরা মিস করবেন না, অবশ্যই এসে বলবেন মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স আপনি, তাহলে কিন্তু 500 টাকা লেস পেয়ে যাবেন। পেয়ে যাবেন আকর্ষণীয় 2 থেকে 3টা গিফট এবং ইনবক্সে হেডফোন তো থাকতেছেই, আবার কিস্তির সুবিধা, সর্বোচ্চ সুবিধাটা পাবেন 6 মাস 9 মাসে সহজ কিস্তির সুবিধা পাবেন।
জি,
তো তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
তারপর নেক্সট আমরা তারপর আমরা যে ফোনটা দেখাবো S25 Ultra।
আচ্ছা, হুম হুম,
S25 Ultra, এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। কোথাও বাংলাদেশে কোথাও যদি স্টক না থাকে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
তাই?
জি, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে 8/128 জিবি, একটা হচ্ছে 8/256 জিবি। 8/128 জিবি হচ্ছে 17,990 টাকা, আর 8/256 জিবি হচ্ছে 19,990 টাকা। এটা 5200 এমএচের battery, in display fingerprint, in display fingerprint, AMOLED display.
আচ্ছা, in display, Wow. আর এইটাও কার্ভ ডিসপ্লে, পাঞ্চহোল ক্যামেরার একটা ফোন, চমৎকার ডিজাইন কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এইটা কিন্তু স্যামসাং S25 আলট্রার আদলে করা, মানে অসাধারণ ডিজাইন। যারা নিতে চান স্যামসাং এর মতো একটা ফোন, স্যামসাং এর ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ফোনটা পেয়ে যাবেন। তো ভাই এটা কনফিগার আর একটু ডিটেইলে বলেন।
এটা ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল, আর সেলফি ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল, প্লাস এটা টাইপ সি চার্জার, 5000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে মনে করেন যে আরো আপনার আকর্ষণীয় যা যা গিফট আছে তাই সেগুলো তো আমরা দিব, প্লাস এটা তো 500 টাকা আমরা লেস করে দিব আপনার জন্য, যদি আপনার ভিডিও দেখে আসে,
ওহো বন্ধুরা, আমার ভিডিও দেখে আসলে, মানে মার্কেট নিউজের সদস্য হলেই, সাবস্ক্রাইবার ফলোয়ার্স হলেই আপনি কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলেও।
ওয়াও। সো বন্ধুরা যারা আসতে চান গিফটও দিয়ে দিবেন।
হ্যাঁ, গিফটও দিয়ে দিব ভাইয়া।
ওকে
এই যে গিফটগুলো, এই যে যারা ক্যাশে নেবেন তাদের পাশে এই যে একটা ব্লুটুথ, যদি ব্লুটুথ আপনার কাছে ভালো না লাগে তাহলে আমাদের কাছে নেকব্যান্ড বা JBL একটা স্পিকার, এই তিনটা জিনিস থেকে যে কোনো আপনি কাস্টমাইজ করে একটা নিতে পারবেন।
ওকে,
প্লাস এটা বাদে আমরা তো দিচ্ছি একটা magic pen, plus glass protector, OTG pop socket, plus একটা মোবাইল স্ট্যান্ড, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম হুম, ওকে। সো বন্ধুরা এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালার আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
একটা আছে এটা, এটা আর কাছে এটা, এরকম
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চলে আসবেন ঢাকা মিরপুর একে। একে আসলেই ভাইয়াদের ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
কিস্তিতে, সহজ কিস্তিতে পেয়ে যাবেন, কিস্তিতে নিলেও থাকতেছে 500 টাকা ডিসকাউন্ট এবং হিউজ পরিমাণ গিফট অফার। তারপরে ভাইয়া নেক্সট কোন ফোন দেখতেছি?
তারপর নেক্সট আমরা দেখাবো S25।
S25।
S25 এটারও আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 6/128, একটা 8/128। 6/128টা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 13,990 টাকা। এটা হচ্ছে in display fingerprint, AMOLED display.
In display fingerprint, AMOLED display,
AMOLED display, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন এটাই, Plus gift যা যা আছে তা আমরা দিয়ে দিব।
5000 mAh battery.
আর আমি আবার বলে দিচ্ছি যে বায়ার ভিডিও থেকে যে আসবে আমরা 500 টাকা লেস করে দেবো, এটাতেও কিস্তিতে নিল
কিস্তিতে নিলেও। ওয়াও, সো বন্ধুরা, কিস্তিতে নিলেও গিফট পাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আবার আপনি একটা ভালো অথেন্টিক অফিসিয়াল ফোনও পেয়ে যাবেন। ভাই, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
1 বছরের ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা যদি আপনি ক্যাশও নেন গ্যারান্টি পাবেন, আর যদি কিস্তিতে নেন সেম গ্যারান্টি পাবেন আপনি,
এক ওয়াও, তো ক্যাশে কিস্তিতে যেভাবেই নেন গ্যারান্টি পেয়ে যাবেন।
নেন গ্যারান্টি পাবেন আপনি।
তারপর
তারপর আমরা দেখবো A50c। A50c এটা হচ্ছে 3 64 জিবি, 3 + 3 6। এটার প্রাইস হচ্ছে 6990 টাকা। তো এটাতে আমরা মনে করেন পাচ্ছেন 4000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটাতে আরো যা যা আছে গিফট অফার সেগুলো আমরা দিব, প্লাস এটা যদি আমরা পারি আমরা 500 টাকা লেস করে দিব বাইরে আপনার ভিডিওর জন্য।
এটা তো 500,
আজকে সব ভিডিওতে 500 করে দিয়ে দিব ভাইয়া মোবাইলের প্রতি,
সব মোবাইলে 500 টাকা করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে।
শুধু আপনার জন্য ভাই, শুধু আপনার ভিডিও থেকে যে আসবে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব, গিফটও দিয়ে দিব, কিস্তিতেও দিয়ে দিব, কিস্তিতেও সেম।
ওকে, গিফটও দিয়ে দিবেন, কিস্তিতেও এই অফার। ওকে, সো চলে আসবেন ভাইয়ারা যারা দেখতেছেন, এটা কিন্তু অসাধারণ রিজনেবল প্রাইসে ফোন। কত কত জিবি, কত জিবি ভেরিয়েন্ট?
এটা 3 64 জিবি, 3 প্লাস জি,
3 জিবি 64 জিবি। যারা সেকেন্ডারি ফোন হিসেবে একটা ফোন রাখতে চান অথবা বাবা মাকে কাউকে গিফট করতে চান, নিজের জন্য একটা ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা মাত্র কত টাকা?
6990 টাকা নিতে পারেন,
6990 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
তার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট হলে 6500 টাকায় কিন্তু আপনি এই ফোনটা নিতে পারতেছেন। সো বন্ধুরা, কিস্তিতে নিলেও একই অফার, চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে। কয়টা কালারে হয় ভাই?
এটা দুইটা কালার, একটা ব্লু কালার, একটা সেই কালার, ব্লু একটা ব্ল্যাক, হ্যাঁ দুইটা কালার
আচ্ছা, দুইটা কালার। ওকে ওকে, যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে, গিফট হাতে পাওয়ার পরে। কুরিয়ারে নিতে হলে মাত্র ভাইয়াদের বিকাশ নাম্বারে বা নগদ বা রকেট, যেই নাম্বার যেখানেই টাকা পাঠাতে চান 520 টাকা দিবেন। বাকি যদি আপনি 20,000 টাকা দামের ফোনও নেন, 30,000 টাকা দামের ফোন নেন, বাকি টাকা ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে দিবেন।
পরে দিবেন।
আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভাইয়াকে দেখবেন, সব দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, মানে যেটা আপনি অ্যাডভান্স করতে চান সেইটা দিবেন আর কি।
হ্যাঁ,
তো তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপরে নেক্সট আমরা দেখবো পাওয়ার 70, পাওয়ার 70। কিন্তু ভাই এটার সাথে একটা আকর্ষণ, এটার সাথে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন আলাদা, এটা আপনার আলাদা বক্সে থাকবে এটা পাওয়ার ব্যাংক, এটা আমরা দিলাম বক্সে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছি, এটাকে বক্সে পাওয়ার ব্যাংক দিয়েছে।
এটার ভিতরে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে, বক্সে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে। ওয়াও, ফোনটাও তো অস্থির।
এটা 6 128 জিবি র্যাম, 128 জিবি, 5000 mAh এর ব্যাটারি, ক্যামেরা 5 megapixel, 50 megapixel main camera, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেলে।
6/128 জিবি। আর ক্যামেরা ভাইয়া ওকে, আর আপনি কিন্তু অনেক সুন্দর ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 32 মেগাপিক্সেলে অনেক সুন্দর ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটার একটা ভালো ব্যাপার হলো পাওয়ার ব্যাংক থাকতেছে আপনার
হ্যাঁ, আলাদা পাওয়ার ব্যাংক থাকছে আপনার।
ইনবক্সে। ভাই, কিস্তিতে নিতে হলে এই ফোনটা কত টাকা দিতে হবে?
মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। ও
3200 টাকা দিলে আপনি 3 মাস অথবা 6 মাস বা 9 মাসের কিস্তি নিতে পারবেন এটা।
বাহ, চমৎকার। 3 মাস, 6 মাস, 9 মাসের কিস্তির টাকা দিতে হলে কি দোকানে আসতে হবে?
হ্যাঁ, না না, আপনার মোবাইল বিকাশ বা নগদ থেকে আপনি পেমেন্ট করে দিতে পারবেন, ঘরে বসে আপনি দিয়ে দিতে পারবেন এটা।
ঘরে বসেই দিতে পারবে। ওকে, সো বন্ধুরা, আপনারা কিন্তু ঘরে বসেই টাকা পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের যে জায়গা থেকেই আপনি কিস্তিতে ফোন না নেন না কেন, ভাইয়াদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। হোল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো নাগরিক
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন ফোন আমাদের কাছ থেকে কিস্তিতে।
ও কিস্তিতে। ওকে, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই, এটা গিফটও থাকবে, গিফট যা যা আছে সব দিয়ে দিব।
গিফট থাকবে কয়টা গিফট?
বলতে পারছি একটা নিকবেন আছে, আপনি নিকবেন যদি নিতে চান আছে ইয়ারবাডস, তারপর আছে এই JBL speaker, এই তিনটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। প্লাস ম্যাজিক পেন আছে আমাদের কাছে, গ্লাস প্রোটেক্টর, তারপর সেলফি স্টিক, আর অটোজি পপ সকেট যা যা লাগে আমরা দিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা, দেরি কেন, আপনারা রিজনেবল প্রাইসে ভালো কনফিগারে ফোন কিনতে চাইলে ভাইয়াদের শপে চলে আসবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন, নগদ টাকায় নিতে পারবেন, 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন। তারপরে ভাইয়া নেক্সটে
তারপরে আমরা দেখাবো সিটি 100, এটা হচ্ছে 6/128 জিবি, 5200 এমএচ এর ব্যাটারি, প্লাস আপনি পাচ্ছেন IP64।
সিটি 100। হুম হুম
এই ফোনটা যদি আপনি ধরে দেখেন বা ধরে দেখলে একটা ফিল আসে আলাদা মোবাইল, এই সিটি 100টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, আলাদা ফিল, আলাদা ফিল, অনেক জোস, দেখতেই তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এটাতে, গরিলা গ্লাস।
আচ্ছা, Gorilla glass.
জি,
ওকে, তারপরে এটা কয়টা কালার হয়?
এটা ভাই আমাদের কাছে বর্তমানে একটা কালার আছে, এটা কালার আমাদের কাছে একটাই আছে। এটার ব্যাটারি হচ্ছে 5200 এমএচ এর ব্যাটারি, 5200 mAh এর ব্যাটারি এটা, IP64 64 under water resistant এটা পাচ্ছেন ভাই, ছিটে ফোটা পানি, তারপর আপনি বৃষ্টি পড়তেছে হাত পকেটে ফোন, সমস্যা নাই, এটা কোনো সমস্যা হবে না, এটা আপনি এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
ব্যাটারি কত কত এমএচ? 5200 mAh, IP64। ওকে ওকে, এটা কত টাকা?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে 11,990। এটাও কিস্তিতে দেওয়া যায়, 30% ডাউন পেমেন্ট করলে আপনি কিস্তি দেবেন, 3 মাস অথবা 6 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন, কোনো বাধা নেই।
ও
শুধু আপনি সাথে নিয়ে আসবেন আপনার এনআইডি কার্ড প্লাস আপনার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড নিয়ে আসলে হবে, আর বিকাশ স্টেটমেন্ট, এটা হলে আপনি নিয়ে যেতে পারবেন। তারপর আমরা যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে A19, IP54 plus 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 15 ওয়াটের ফাস্ট চার্জার, 90 হার্জের রিফ্রেশমেন্ট। এই কালারটা দেখতে পারেন ভাইয়া।
ও জোস তো ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটাতে, আন্ডার ওয়াটার রেজিস্ট্রেশন।
এটাতে মনে করেন ভাই আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4 128, একটা 6 128। 4 128টা হচ্ছে 9,990 টাকা। এটা যদি আপনি কিস্তি দিতে মাত্র 2,930 টাকা দিয়ে আপনি এটা সহজ কিস্তি নিতে পারবেন।
9,990 টাকায় এত সুন্দর ফোন, আর সহজ কিস্তিতে
হ্যাঁ, 930 টাকা।
2,930 টাকা হলে কিন্তু বন্ধুরা আপনারা এত সুন্দর ফোনের একটা মালিক হয়ে যাচ্ছেন, তাও আবার অফিসিয়াল ফোন, আবার 500 টাকা ডিসকাউন্ট, আবার গিফট দিচ্ছেন 3-4টা।
হ্যাঁ, গিফটও পাচ্ছি ভাই।
ওয়াও।
কিস্তিতে নিলে আমরা দুইটা কি তিনটা গিফট দিয়ে দিব, সমস্যা নেই, ম্যান্ডেটরি গিফট। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য তো ভাই আছে যে সেলফি স্টিক আছে, প্লাস আছে ব্লুটুথ হেডফোন, নেকব্যান্ড আছে ভাই আমাদের কাছে, JBL একটা স্পিকার।
ওকে
এই তিনটার থেকে যে কোনো একটা কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন আমাদের, কিন্তু আমাদের শপে আসতে হবে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে। শপের অ্যাড্রেসটা আবার বলে দেন। দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখে ফেলছি বন্ধুরা। যারা কিস্তিতে নেবেন, অনেক পরিমাণ গিফটের সাথে নেবেন, নগদ ডিসকাউন্ট চান, তারা অবশ্যই চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলার অপোজিট সাইডে মুক্তি প্লাজা, শপ নাম্বার 10।
ওকে, সো বন্ধুরা শপ নাম্বার 10, এই শপে আসলে ভাইয়াকে পাবেন এবং অফিসিয়াল আইটেলের শপ পাবেন, ফোন পাবেন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।